আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন কি সুন্দর না? শুভ সকাল সবাইকে। এই যে সকালে ফজরের পরে এসে কি সুন্দর, হ্যাঁ, এই যে এই পরিবেশটা আমাদের সার্কাডিয়ান রিদমকে রিসেট করে। এখন যে আলোটা আছে, তো এই সূর্যের আলো, এখানে প্রচুর ব্লু লাইট আছে, যেটা আমাদের মেলাটোনিন যে এটাকে ওয়াশ আউট করে দিবে, একটা চনমনে অনুভূতি এনে দিবে। এবং আমরা দিনের শুরুতে এখন যে কর্টিসল দরকার, অর্থাৎ আস্তে আস্তে কর্মমুখর করা, সারা রাত বিশ্রাম নিয়ে আমরা ছিলাম মৃত, এখন আমরা হলাম আবার জীবিত। এখন এই যে সারাদিন কাজ করব, কাজ করে আবার আস্তে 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 আমরা ক্লান্ত হয়ে ধীরে ধীরে আবার বিশ্রাম নিব, তারপর আমরা আবার মৃত্যুবরণ করব। আবার পুনরায় আল্লাহ আমাদেরকে পুনরুজ্জীবিত করবেন। আলহামদুলিল্লাহ, তিনি আমাদেরকে কি সুন্দর একটা পরিবেশ দিয়েছেন, গাছপালা দিয়েছেন, প্রকৃতি দিয়েছেন, সূর্যের আলো দিয়েছেন। তো এই সূর্যের আলো আমাদেরকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে এবং দিনের বেলায় আমরা যেন চনমনে থাকি। এই যে এখন আস্তে আস্তে ডোপামিন, এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন এগুলো রিলিজ হবে শরীরের ভিতরে এবং আমরা কর্মোদ্যম, কর্মস্পৃহা পাবো। আমরা সারাটা দিন আমরা কাজ করব এবং প্রিয় দর্শক, এই যে সারাদিন আমরা যে কাজ করব, এই যত আলো বাড়বে তত আমাদের কর্মোদ্দীপনা বাড়বে। আস্তে আস্তে সূর্যের আলোটা কমে যাবে, ধীরে ধীরে আমরা বিশ্রামের দিকে চলে যাব। আর একসময় অন্ধকার নেমে আসবে, তখন মেলাটোনিন নিঃসরণ হবে, আমরা মৃত্যুবরণ করব। এভাবে আল্লাহ তাআলা সকালে হচ্ছে ডোপামিন প্রথম আট ঘন্টা, তারপর সেরোটোনিন পরের আট ঘন্টা এবং তারপর মেলাটোনিন পরের আট ঘন্টা। অর্থাৎ মেলাটোনিন যখন থাকবে আমরা গভীর ঘুম এবং ডেল্টা লেভেল ডিপ স্লিপ, হ্যাঁ, মরণ ঘুম, মৃত্যুসম ঘুম, যেখানে আমাদের রিপেয়ার হবে, হিলিং হবে, হ্যাঁ, বডি ডিটক্সিফাই করবে, সারা দিনের যে ক্লান্তি দূর করবে। আবার আস্তে আস্তে সকালের দিকে স্টেরয়েড আসবে, ধীরে ধীরে ডোপামিন আসবে, আমরা আবার পুনরুজ্জীবিত হব, কর্ম উদ্দীপনা আসবে। তারপর আবার আস্তে আস্তে সূর্য কমে যাবে, আলো কমে যাবে এবং ধীরে ধীরে সেরোটোনিন স্টেজ আসবে এবং আমরা আস্তে আস্তে রিল্যাক্স হব এবং মেলাটোনিন স্টেজে আমরা ঘুমিয়ে পড়ব। তো কি সুন্দর, হ্যাঁ, আমরা যেমন শিশুকাল ছিল, তারপর আমাদের যৌবন আসলো, তারপর বার্ধক্য আসবে, এভাবে আমরা এই পৃথিবীতে এসেছি, তারপর আবার একসময় পৃথিবী ছেড়ে চলে যাব, আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। দেখেন দিন রাত্রির কি সুন্দর। তো এইটাকে বলে সার্কাডিয়ান রিদম। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, এই তিন ভাগে ভাগটা বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।